কালো মাথা সাদা কালারিং এক জোড়া কবুতর, ভাই দাম চাইতেছে 1200 টাকা। আলোচনা সাপেক্ষে হবে, মানে দাম রাখার জায়গা আছে, কেউ নিতে চাইলে আলোচনা করে নিতে পারবেন। ডিম বাচ্চা রানিং। কতটা কিনলেন মাদিটা? 400। ক্রস একটা মাদি সিরাজির 400 টাকাতে কিনা হইলো। মাদিটা বিশাল বড় সাইজের। আর এই লাল নটটা বিক্রি হয়েছে 400 টাকা। কত চাইতেছেন জোড়াটা? হ্যাঁ, 1000। লালটা কি নন না? এর লেগে রয়ে গেছে, মাদি এগুলো থাকতো না, সব দেশি কবুতর। গ্রিজেল, রেচার গ্রিজেল, এই জোড়াটা 750 টাকায় বেচা কিনে হইল।
এখন যাবে তো।
এই লাল জোড়া কবুতর কত বিক্রি হয়েছে ভাই?
বিক্রি করলাম 2000
2000 টাকা। দেখেন নটটা টকটকা লাল, মাদিটা একটু, এই কবুতরের জোড়াটা 2000 টাকা বিক্রি হয়েছে। আর এই লাল এটা বিক্রি করছে 600 টাকা। Deshi colouring গোলা কবুতর, দেখেন কবুতরগুলো দেখতেছেন। ভাই লাল জোড়া কত? এই লাল জোড়াটা চাওয়া দাম 1500। আর বোম্বে জোড়াটা? বোম্বে জোড়া 2500।
আবার ওইটাই দিতে।
Deshi colouring গোলা কবুতর, দেখেন কবুতরগুলো দেখতেছেন। ভাই লাল জোড়া কত? এই লাল জোড়াটা চাওয়া দাম 1500। আর বোম্বে জোড়াটা? বোম্বে জোড়া 2500।
আবার ওইটাই দিতে।
কত দাম? 800 দাম হয়েছে এই নটটা। ও চাওয়া দাম, চাওয়া দাম।
দাম বলেন।
কত হলে বেচবেন?
একবার 700 দিন।
500 দেবেন।